হ্যালো দোস্ত, তো কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন অবশ্যই আপনারা জেনে গেছেন আজিঙ্ক্য রাহানে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন। কিন্তু ক্যাপ্টেন যখন জেনে গেছেন, আমি আরেকটা আপডেট দিচ্ছি যে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, কিন্তু ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে হওয়ার পর কলকাতা নাইট রাইডার্সের ওপেনার বদলে গেল। তো ওপেনারে কে কে থাকছে আজ আমরা এই ভিডিওয়ে আলোচনা করব, এবং আপনিও আমাদের চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই ক্লিক করুন। তো ও এখানে কলকাতা নাইট রাইডার্সের যদি আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন হয় তো অবশ্যই আজিঙ্ক্য রাহানে ওপেনিং খেলবে, এটা কনফার্ম। তার কারণ যদি ওয়ান উইকেট ডাউন দেখো সেখানেও প্লেয়ার আছে ভেঙ্কটেশ, টু উইকেট দেখা ডাউন দেখো সেখানেও প্লেয়ার আছে আঙ্ক্রিস রাঘবংশী, কারণ এত টাকা দিয়ে খেলে কিনেছে অবশ্যই তিন কোটি মেবি, তাকে ফেরত দেবে না, তো তাকে খেলাবে। এবং তারপরে রিঙ্কু সিং, রাসেল অ্যান্ড অনেক প্লেয়ার আছে। তো এখানে ওপেনারে আমরা আজিঙ্ক্য রাহানের সাথে সেটা কাকে দেখবো? অবশ্যই আজিঙ্ক্য রাহানের সাথে সুনীল নারিন সব থেকে বেস্ট কম্বিনেশন হবে। আজিঙ্ক্য রাহানে উইকেট বাঁচিয়ে খেলবে, সুনীল নারিন তারপর তোর ব্যাটিং করবেন। আজিঙ্ক্য রাহানে তো এখন শোনা যাচ্ছে একটু ফর্মে আছে, সো এখানে আমরা গুরবাজ বা কুইন্টন ডি কককে টাটা বাই বাই দিয়ে দিতে হবে। এখন যদি এই অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান, তার কারণ আমার তো মনে হচ্ছে ভাই আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন হওয়ার পরে ওপেনার অবশ্যই পরিবর্তন হবে। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে এইভাবেই জুড়ে থাকবেন। অ্যান্ড আর ভিডিও আশা করি ভালো লেগেছে, তো অবশ্যই ভাই প্লিজ ভিডিওটাকে শেয়ার করো। অ্যান্ড বিকে কে স্পোর্টস যেরমটা ছিল চ্যানেলটা, কেকেআর একদম full huge fan base like সেরকমভাবে শেয়ার করো। অ্যান্ড অবশ্যই কিছু তো ভাই গিভ ওয়ে আমি রাখতে চলে।